আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। গাজায় তুরস্কের অন্তর্ভুক্তিকে কেন ভয় পাচ্ছেন নেতানিয়াহু? গাজায় ফের হামলা শুরু করতে বললেন ইসরায়েলি মন্ত্রীরা। পুতিনের হাতে পৌঁছেছে আয়াতুল্লাহ খামেনির বার্তা। গাজায় ফের ইসরায়েলের বিমান হামলা শুরু। নেতানিয়াহুর গ্রেপ্তারি পরোয়ানার বিরুদ্ধে করা আপিল খারিজ করল আইসিসি। চাপের মুখে নতি স্বীকার জেলেনস্কির। সৌদিতে হামলা মানেই যুক্তরাষ্ট্রে হামলা, নতুন প্রতিরক্ষা চুক্তির পথে রিয়াদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। গাজায় তুরস্কের অন্তর্ভুক্তিকে কেন ভয় পাচ্ছেন নেতানিয়াহু? তুরস্ক গাজায় এখন কেবল সাময়িক মধ্যস্থতাকারী হিসেবেই আসছে না, বরং এখন তারাই হবে গাজার প্রধান খেলোয়াড়। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সন্ত্রাস দমন ইউনিটের সাবেক প্রধান আউদিদ আইলাম বলেছেন, তুরস্ক গাজায় এখন কেবল সাময়িক মধ্যস্থতাকারী হিসেবেই আসছে না, বরং এখন তারাই হবে গাজার প্রধান খেলোয়াড়। এছাড়া গাজার নতুন প্রশাসনের গুরুত্বপূর্ণ অংশীদারও তারা। গাজায় যুদ্ধবন্ধের চুক্তির সময় তুর্কি ভূমিকার প্রতি লক্ষ্য রেখেই তিনি কথাগুলো বলেছেন। তুরস্ক সম্প্রতি এই সমস্যা সমাধানে যুক্ত হয়েছে। এর আগে গত 2 বছর ধরে কাতার ও মিশরি সমঝোতার চেষ্টা করে আসছিল। তবে তুরস্ক এতে যুক্ত হয়ে নিজেকে প্রধান আসনে সমাসীন করে নিতে সক্ষম হল। সেজন্য মিশরের শারম আশ শায়েখে যখন গাজা যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হচ্ছিল, তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের প্রশংসা করছিলেন। ওয়াশিংটন ও আঙ্কারা মাঝে স্পষ্ট মাখামাখি। আরও নির্দিষ্ট করে বললে, ট্রাম্প ও এরদোয়ানের মাঝে এমন সম্প্রতি দখলদার শক্তির মাঝে একটি অস্বস্তি তৈরি করেছে। সেজন্যই আইদিত আইলাম জোর দিয়ে সতর্ক করেছেন যে ট্রাম্পের সমর্থনে এরদোয়ান এই সংকটকে সম্ভাবনাময় পরিণত করতে পারেন, যেমনটি ইতিপূর্বেও তিনি করে দেখিয়েছেন। যুদ্ধোত্তর গাজার রক্ষণাবেক্ষণ, পুনর্গঠন ও গাজার নতুন প্রশাসনে তুরস্কের অন্তর্ভুক্তির মতো ইস্যুগুলো ইসরায়েলের অস্বস্তি কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। Misgav Institute for National Security স্টাডিজের বিশেষজ্ঞ নোয়া লাজিমি ইসরায়েল উদ্বেগ এভাবে প্রকাশ করেছেন। তুরস্ককে গাজার যুদ্ধবন্ধ চুক্তিতে টেনে আনার অর্থ হলো এই স্বীকৃতি দেয়া যে তুরস্ক আঞ্চলিক গুরুত্বপূর্ণ শক্তি এবং এই বাস্তবতা মেনে নেওয়া মধ্যপ্রাচ্যের আঞ্চলিক অন্তর্ভুক্তিমূলক চুক্তি তুরস্ককে অন্তর্ভুক্ত করা ছাড়া সম্ভব নয়। বিশেষ করে ফিলিস্তিন ইস্যুতে তুরস্ক ছাড়া আঞ্চলিক চুক্তি সম্ভবই নয়। তেলআবিব বুঝতে পারছে যে দৃশ্যপটে তুরস্কের উপস্থিতি ইরানের মতো নয়, কারণ ইরান মধ্যপ্রাচ্যে তেমন জনপ্রিয়তা অর্জন করতে পারেনি। একেই তো তাদের আদর্শিক পার্থক্য আছে। তদুপরি সিরিয়া, ইরাক, লেবানন ও ইয়েমেনে তারা ভুলের রাজনীতি করেছে, কিন্তু তুরস্ক এক্ষেত্রে ব্যতিক্রম। আঞ্চলিক প্রতিবেশী দেশগুলোর সাথে তারা কূটনীতিতে সফলতার স্বাক্ষর রেখেছে।
যদি আরব বসন্তের পর প্রতিবেশী আরব দেশগুলোর সাথে তুরস্কের সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়েছিল, কিন্তু আঙ্কারার কিছুদিন পর থেকে সম্পর্কের উন্নয়নে মনোযোগ দিয়েছে। এখন তো গাজা যুদ্ধের প্রেক্ষাপটে একসাথে কাজ করারই সুযোগ পাচ্ছে। সেজন্য ইসরায়েল ভালো করেই বুঝে গেছে যে ইরান যেসব সমস্যার সম্মুখীন হয়েছিল তুরস্ক তার মুখোমুখি হবে না। ফলে ইসরায়েলি সন্ত্রাসবাদ বিরোধী বিশেষজ্ঞ এলি কারমন সতর্ক করেছেন, বর্তমান পরিস্থিতি ইসরায়েলের জন্য দীর্ঘমেয়াদে হুমকি তৈরি করবে। এটি ইসরায়েলের জন্য সিরিয়ার পাশাপাশি নতুন সংকট হিসেবে উপস্থিতি হবে। মূলত ইসরায়েলি এসব ভয়ের গভীরতা বুঝতে হলে মধ্যপ্রাচ্যে তুরস্কের স্বার্থ পাঠ করতে হবে, বিশেষ করে গাজায় তাদের কৌশলগত স্বার্থ দেখতে হবে। তাহলে ইসরায়েলি ভয়ের গভীরতা সহজে ধরা সম্ভব হবে। গাজায় তুরস্কের প্রথম কৌশলগত স্বার্থ হল তারা গাজার প্রতিরোধ আন্দোলন ও বাসিন্দা উভয়কে বাঁচিয়ে রাখতে চায়। এমনকি যদি প্রতিরোধ যোদ্ধাদের অস্ত্র সমর্পণ করতেও হয়, তবুও তাদের বাঁচিয়ে রাখতে চায় তুরস্ক। কারণ তুরস্ক মনে করে এই প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি আগ্রাসনের মুখে প্রথম বাধা। এরা কেবল ফিলিস্তিনিদের রক্ষক নয়, বরং তাদের মাধ্যমে তুরস্ক সুরক্ষিত থাকবে। এজন্য এরদোয়ান গত ১.৫ বছর আগে প্রতিরোধ যোদ্ধাদেরকে তাদের নিজেদেরই যোদ্ধাদের সাথে তুলনা করেছেন। এছাড়া প্রথম বিশ্বযুদ্ধের সময় তুরস্কের স্বাধীনতার জন্য এরাই প্রথম কাতারে থেকে যুদ্ধ করেছিল। সেজন্য তুরস্ক কখনোই চাইবে না যে প্রতিরোধ যোদ্ধাদের যুগ শেষ হোক। তবে ইসরায়েলি আগ্রাসন বন্ধের স্বার্থে যদি প্রতিরোধ বাহিনীকে এখন কিছু সময়ের জন্য হিমায়িত করেও রাখতে হয়, তাহলে বাস্তবতাকে মেনে তা করবে, তবে স্থায়ীভাবে তাদের শেষ হতে দেবে না। গাজায় ফের হামলা শুরু করতে বললেন ইসরায়েলি মন্ত্রীরা। ইসরায়েলের অতি ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির সহ একাধিক মন্ত্রী গাজায় আবারও আক্রমণ শুরু করার জন্য নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন। বেন গভির বলেন, তিনি চান ইসরায়েলি বাহিনী সর্বোচ্চ শক্তির সঙ্গে গাজা উপত্যকায় সম্পূর্ণরূপে যুদ্ধ পুনরায় শুরু করুক। আল জাজিরা জানিয়েছে, আজ সকালে গাজা জুড়ে বেশ কয়েকটি বিমান হামলা চালানো হয়েছে বলে ইসরায়েলি গণমাধ্যমে খবর প্রকাশের পর মন্ত্রীদের এ বক্তব্য এলো। ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ এক্স পোস্টে একটি শব্দ লিখে একই ইঙ্গিত দিয়েছেন, যুদ্ধ। প্রবাসী বিষয়ক মন্ত্রী অমিচাই চিকলি বলেন, যতদিন হামাস থাকবে যুদ্ধ থাকবেই। নেতানিয়াহুর মন্ত্রিসভার আরেক সদস্য আভি ডিস্টার পরিস্থিতিকে কঠিন ও জটিল বলে বর্ণনা করেছেন এবং হামাসকে যুদ্ধবিরতি লঙ্ঘনে অভিযুক্ত করেছেন। তিনি বলেন, সমস্ত জীবিত জিম্মিরা আমাদের হাতে, পরিস্থিতি বদলে গেছে। ইসরায়েল হামাসকে নিরস্ত্র করার ক্ষেত্রে হাল ছাড়বে না। পুতিনের হাতে পৌঁছেছে আয়াতুল্লাহ খামেনির বার্তা। মস্কোতে রুশ প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেন ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি। এ সময় তিনি আয়াতুল্লাহ খামেনির গুরুত্বপূর্ণ বার্তা পুতিনের কাছে হস্তান্তর করেন। বৈঠকে দুই নেতা ইরান রাশিয়ার দ্বিপাক্ষিক সম্পর্ক অর্থনৈতিক সহযোগিতা, আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যু নিয়ে আলোচনা করেন। এই সফরটি এমন এক সময় হয়েছে যখন ইরান ও রাশিয়ার মধ্যে সমগ্র কৌশলগত অংশীদারিত্ব চুক্তি কার্যকর হয়েছে মাত্র 2 সপ্তাহ আগে। গত 16 জানুয়ারি 2025 মস্কোতে দুই দেশের প্রেসিডেন্টদের উপস্থিতিতে স্বাক্ষরিত এই চুক্তিটি এখন পূর্ণ কার্যকর। গাজায় ফের ইসরায়েলের বিমান হামলা শুরু। গাজা উপত্যকায় আবারও বিমান হামলা শুরু করেছে দখলদার ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে জায়নিস্ট বাহিনী এ হামলা চালিয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা। ইসরায়েলি গণমাধ্যমগুলো রাফা ও দক্ষিণ গাজার বিভিন্ন এলাকায় হামলার খবর দিচ্ছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম জানিয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী কাটজ এবং সেনা কর্মকর্তারা এক ফোন আলাপে চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা করছেন। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম জানায়, হামাস যোদ্ধাদের সঙ্গে গোলাগুলি বিনিময় এরপর এই হামলা চালানো হয়। ইসরায়েলি মিডিয়ার দাবি, দক্ষিণ গাজার রাফা এলাকায় সন্ত্রাসী তৎপরতার জবাব হিসেবেই এই অভিযান চালানো হয়েছে। এদিকে যুদ্ধবিরতি ঘোষণার পরও গত 8 দিনে প্রায় 50 বার তা লঙ্ঘন করেছে ইসরায়েল, এমনটাই জানিয়েছে গাজা প্রশাসন। শুধু ত্রাণ পরিবহনে বাধা নয়, ইসরায়েলি বাহিনী বিভিন্নভাবে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। সর্বশেষ শুক্রবার সন্ধ্যায় গাজা সিটিতে চালানো এক হামলায় একই পরিবারের 11 জন সদস্য প্রাণ হারিয়েছেন। নিহতদের মধ্যে 7 জনই শিশু ও 3 জন নারী। নেতানিয়াহুর গ্রেপ্তারি পরোয়ানার বিরুদ্ধে করা আপিল খারিজ করল আইসিসি। মধ্যপ্রাচ্যের কসাই খ্যাত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহারের আবেদন খারিজ করে দিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত। আবেদনটি খারিজ করার পর এক বিবৃতিতে আইসিসি জানায়, গাজা গণহত্যার জন্য নেতানিয়াহু গ্যালান্টের বিরুদ্ধে জারি হওয়া ওয়ারেন্ট প্রত্যাহারে ইসরায়েলের অনুরোধ প্রণিধানযোগ্য নয়। গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে নেতানিয়াহু, ইয়োভ গ্যালান্ট ও হামাস নেতা ইব্রাহিম আল মাসরির বিরুদ্ধে গেল বছরের 21 নভেম্বর গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। চাপের মুখে নতি স্বীকার জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একমত হয়েছেন যে ইউক্রেন যুদ্ধরত পক্ষগুলো যে অবস্থায় আছে সে অবস্থাতেই লড়াই বন্ধ করা উচিত। হোয়াইট হাউসে ট্রাম্পের সাথে বৈঠকের পর মার্কিন প্রেসিডেন্টের করা একটি মন্তব্যের বিষয়ে মন্তব্য করতে বলা হলে জেলেনস্কি বলেন, তিনি ঠিক বলেছেন, আমাদের যেখানে আছি সেখানেই থামা উচিত, তারপর আমরা কথা বলবো। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট স্বীকার করেছিলেন যে রাশিয়ার কাছে হারানো ভূখণ্ড ফিরে পাওয়ার বিষয়টি আলোচনার টেবিলে আনা হবে। সৌদিতে হামলা মানেই যুক্তরাষ্ট্রে হামলা, নতুন প্রতিরক্ষা চুক্তির পথে রিয়াদ। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক অঙ্গনে নতুন মোড় নিতে যাচ্ছে রিয়াদ ওয়াশিংটন সম্পর্ক।
সৌদি আরব ও যুক্তরাষ্ট্র এমন এক প্রতিরক্ষা চুক্তির আলোচনায় রয়েছে, যেখানে সৌদির উপর যে কোনো হামলা যুক্তরাষ্ট্রের উপর হামলা হিসেবে বিবেচিত হবে। বিষয়টি ঘিরে দুই দেশের মধ্যে সামরিক ও গোয়েন্দা সহযোগিতা আরও গভীর হওয়ার ইঙ্গিত দিচ্ছে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান আগামী মাসে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। ওই সময় হোয়াইট হাউসে বিশাল চুক্তি চূড়ান্ত হতে পারে বলে আশা করা হচ্ছে। একটি সূত্র জানিয়েছে, চুক্তিটি হবে ব্যাপক পরিসরের এবং এতে নিরাপত্তা প্রতিরক্ষা অংশীদারিত্বে নতুন মাত্রা যোগ হবে। ট্রাম্প প্রশাসনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, যুবরাজের সফরের সময় কিছু স্বাক্ষর হতে পারে। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা আমাদের আঞ্চলিক কৌশলের শক্ত ভিত। তারা জানায়, ওয়াশিংটন আঞ্চলিক নিরাপত্তা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ এবং সৌদি আরবের সঙ্গে মিলে সংঘাত সমাধান, সন্ত্রাস বিরোধী অভিযান ও আঞ্চলিক সংহতি বৃদ্ধির কাজে একসঙ্গে কাজ করবে।